ব্যবসাটা শুরু করছিলাম 1000 টাকা নিয়ে, যে আল্লাহ পাকের একটা রহমত দেন এই পর্যন্ত আমি একটা রেস্টুরেন্টের মালিক হয়েছি। তো এরকম একটা রেকর্ড এই বাংলাদেশে কেউ কইতে পারবো না যে 1000 টাকা নিয়ে ব্যবসায়ী নেই, একটা রেস্টুরেন্টের মালিক, স্ট্রিট ফুডে দুইটা তিনটে দোকান, এরকম কেউ পায়নি। এটা আল্লাহ পাকের একটা রহমত ছিল বিধায় এই পর্যন্ত আসতে পারছি ভাই।
হাসান মামা মানেই হচ্ছে চমক।
মানে এমন একটা সময় গেছে ভাই যে আমার মায়ের একটা দুধ কিনবো সেই টাকা আমার কাছে ছিল না। কোন একটা সময় এরকম একটা সময় সিচুয়েশন হয়ে গেছিলো, সেই টাকা আমার কাছে ছিল না। আর আলহামদুলিল্লাহ এখন তো আমি 50 জন স্টাফ খাটাই।
ফুটপাত থেকে ব্যবসা শুরু করে রেস্টুরেন্টের মালিক।
কত টাকা বেচছি এইটা বলার পরে ঢাকা শহরে 300 দোকান হয়েছে সেলটা বলার পরে।
খিচুড়ি জগতে ভাইরাল হাসান মামার দোকানে আসছি।
আল্লাহ খুব সুখে আছি, আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য ভালো আছে। একটা দুইটা স্ট্রিট ফুডে তিনটে দোকান আছে, আবার এখানে আছে ওখানে একটা রেস্টুরেন্ট দিছি। এটা তো আল্লাহ কাছে শুক্রিয়া ভাই, আর আল্লাহ কাছে কিছু চার নাই ভাই।
যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে অর্ডার করেছি।
এখানে গরুর সুইজাল আছে, গরুর কালা বোনা আছে, তারপরে মানে একটা ইত্যাদি একটা হোটেলে যা লাগে, গরুর তেহারি আছে। তো স্টেডিয়ামের 4 নাম্বার গেট, ওইখানে একটা চটপটি দোকান ছিল। চটপটি দোকান থেকে আমি একটা স্ট্রিট ফুড একটা দোকান দিছি। অনেক কষ্ট হয়েছিল, 6 মাস আমার কষ্ট হয়েছে। তারপরে এই আস্তে আস্তে এতদিন করতে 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 এই রেস্টুরেন্টটা নিচ্ছি ভাই। আমি যখন প্রথম শুরু করি সময় 1000 টাকা নিয়ে শুরু করি আমি একটা ভ্যান গাড়ির উপরে 1000 টাকা ভাড়া নিয়ে আমি শুরু করি, মাল মানুষের মাল টাল বাকি বাটটা নিয়ে। তারপর আস্তে আস্তে করতে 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 আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত এসে ঠেকছি। চটপটি দোকান করছি না হলে 5-7 বছর এই রেস্টুরেন্ট ব্যবসা শুরু করছি। এখন বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো ভাই। কত টাকা বেচছি এইটা বলার পরে ঢাকা শহরে 300 দোকান হয়েছে সেলটা বলার পরে। আর এখন যদি মনে করেন সেল যদি বলি তাহলে দেখা যাচ্ছে আমার দোকানের সামনে মনে করেন দোকান কালকে আজকালের ভিতর 2, 4 10টা মনে করেন ঠেকে যায়। আলহামদুলিল্লাহ প্রথম সারা ভালো পাইছিলাম না, প্রায় মাস ছয়েক পরে আমি সারা পাইছি। আমি প্রথম 3 কেজি খিচুড়ি আর 2 কেজি সাদা পোলাও আর 1 কেজি সাদা ভাত দিয়ে শুরু করি। প্রথম 5 কেজি গরু দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ মনে করেন 200 কেজি খিচুড়ি লাগে আমার, আর গরুর মাংস 100-150 কেজি যায় বর্তমান। মানে এমন একটা সময় গেছে ভাই যে আমার মায়ের একটা দুধ কিনবো সেই টাকা আমার কাছে ছিল না। কোন একটা সময় এরকম একটা সময় সিচুয়েশন হয়ে গেছিলো, আমার মায়ের একটা দুধ কিনবো সেই সময় ছিল, মানে সেই টাকা আমার কাছে ছিল না। আর আলহামদুলিল্লাহ এখন তো আমি 50 জন স্টাফ খাটাই। আমি একটা দুধ, এটা 450 টাকা একটা দুধ, সেটাই আমি কিনতে পাইনি। আর এখন আলহামদুলিল্লাহ আমি মনে করি একটা লোকের বেতনে দিই 500-700 টাকা। এটাই তো আল্লাহ কাছে শুক্রিয়া ভাই। ওই জায়গাটার থেকে যে আমি উঠে আসছি, এটা আল্লাহ পাকের একটা রহমত আছে, রহমতের কারণে আমি এই পর্যন্ত আসতে পারছি, নাহলে এই পর্যন্ত আইতে পারতাম না। আল্লাহ খুব সুখে আছি, আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য ভালো আছে। একটা দুইটা স্ট্রিট ফুডে তিনটে দোকান আছে, আবার এখানে আছে ওখানে একটা রেস্টুরেন্ট দিছি। এটা তো আল্লাহ কাছে শুক্রিয়া ভাই, আর আল্লাহ কাছে কিছু চার নাই ভাই। একটা রহমত যে আমি ব্যবসাটা শুরু করছিলাম 1000 টাকা নিয়ে, আর 1000 টাকা নিয়ে যে আল্লাহ পাকের একটা রহমত দেন এই পর্যন্ত আমি একটা রেস্টুরেন্টের মালিক হয়েছি। তো এরকম একটা রেকর্ড এই বাংলাদেশে কেউ কইতে পারবো না যে 1000 টাকা নিয়ে ব্যবসায়ী নেই, একটা রেস্টুরেন্টের মালিক, স্ট্রিট ফুডে দুইটা তিনটে দোকান, এরকম কেউ পায়নি। এটা আল্লাহ পাকের একটা রহমত ছিল বিধায় এই পর্যন্ত আসতে পারছি ভাই, তাহলে আমি জীবন আইতে পারতাম না। আর আমারও অনেক অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি, অনেক কষ্ট করছি।
কত রাইতে মগন এত মশা, এত মশা ভাই স্টেডিয়ামের সামনে, সারা বাংলাদেশ এত মশা নাই ভাই, এত মশা ছিল, বাঙ্গা চূড়া ডেরেন মেরেন, আর মনে হয় কয়েক কোটি মশাই আমারে কামড়াইছে, কয়েক কোটি। আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, এটা আপনাদের দোয়াই, এটা আল্লাহ কাছে শুক্রিয়া ভাই। যাই দেখেন এই যে একটা কষ্ট, এই যে কষ্ট করে কোন পর্যন্ত যে আমি আসছি, আর এটা অনেক, মানে আপনি না আসলে বুঝবেন না যে এটা কী কষ্ট। এটা মনে করেন যে 24 ঘন্টা আপনারা কয় ঘন্টা ঘুমান? সর্বোচ্চ 8-10 ঘন্টা, আমি ঘুমাই 3 ঘন্টা। এই প্রসেসিং নিয়ে সারাক্ষণ থাকা লাগে, সারাক্ষণ মানে কঠিন পরিশ্রম করে এই পর্যন্ত আসছি ভাই। ফুটপাতে দোকান আছে 3টা, এখানে একটা দোকান আছে, এটা কি এমনি এমনি হয়ে গেছে ভাই? বহুত পরিশ্রম করা লাগছে ভাই। আর এই যে অনেকে মনে করে কি, অনেকে এইসব উল্টাপাল্টা মন্তব্য করে ভিডিওতে, যে বলে হাসান চাপাবাজ, হাসান অমুক, হাসান তমুক। ভাই আমি বলি কি, এইসব আপনারাও দূরের থেকে উল্টাপাল্টা মন্তব্য না করে আসেন যে আমি কি পরিশ্রম করি আর কি করি, এটা একটু দেখেন আইসে, আর দেখলেই বুঝতে পারবেন। এক সময় বেকার ছিলাম, তা আমি বলি যারা বেকার যুবকরা আছে তারা প্রয়োজনে ফ্লাক্সে চা বিক্রি করুক, তাও নিজের ব্যবসা করুক। আর এই চাকরি করে কোনোদিন কেউ কিছু করতে পারবে না ভাই। 20,000 টাকা বেতন পাইয়ে ও কোনো কামে লাগাইতে পারবো না। যে ফ্লাক্সে চা বিক্রি করে সেও মাসে 30,000 টাকা ইনকাম করে। অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনি একদিন একদিন সফল হবেই। আমি অল্প পুঁজি নিয়ে যে এই পর্যন্ত আসছি, কিন্তু না অল্প পুঁজি না, এই অল্প পুঁজি দেওয়া না, পরিশ্রমটা হলো সবথেকে বড় জিনিস ভাই। এই পরিশ্রমটা আপনারাও করেন, দেখবেন যে আমার থেকে বড় হইতে পারবেন ভাই। একটা কথা শোনেন, আমি কিন্তু অনেক শিক্ষিত না, আমি কিন্তু পড়ালেখা জানি না ভাই, খালি নিজের কাজটাই চলে। তা আমি যদি এই পর্যন্ত আইতে পারি, আর আপনারা শিক্ষিত লোক হয়ে কেন ঘরে বসে থাকবেন? আপনারা সুন্দর আমার মতন এইভাবে নাইমে যান, যে কোনো ব্যবসা আসতে ছোটোর থেকে বড়। যেমন প্রথম করছি আমি ফুটে স্টেট ফুডে রেস্টুরেন্ট করছি, তো এরকম আল্লাহ পাক কারে কোন সময় কোন জায়গায় নিব এটা কেউ বলতে পারবো না ভাই। আমার এই দোকানটা 24 ঘন্টা খোলা। এর লোকেশন মিরপুর 10, বিআরটির পাশে, ওয়ালটন শোরুম, ওয়ালটন শোরুমের পাশে।
এই মুহূর্তে আছি হচ্ছে হাসান মামা বিরিয়ানি হাউজে। এখানে হচ্ছে যে খাবারগুলো পাওয়া যায় আর সেগুলো হচ্ছে অর্ডার করেছি, গুলো আছে আর সেটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। হাসান মামার এই বিরিয়ানি হাউজে কিন্তু আপনার তেহেরি পাওয়া যায়। এইটা হচ্ছে 150 টাকা। হচ্ছে গিয়ে কালো ভুনা, আর এই হচ্ছে আপনার খিচুড়ি, এটা হচ্ছে 200 টাকা। তো বড় সাইজের নলি এবং হচ্ছে 2 পিস মাংস এবং হচ্ছে খিচুড়ি 400 টাকা। বিয়েবাড়ির রোস্ট আপনার প্লেন যে পোলাও আছে সেটা হচ্ছে প্রাইস হচ্ছে 120 টাকা। এছাড়া হচ্ছে বিকেলে নাস্তার জন্য আপনি হচ্ছে গ্রিল পাবেন এবং হচ্ছে সাথে হচ্ছে বিভিন্ন প্রকারের আপনি নান রুটিগুলো নিতে পারবেন। হাসান মামার যে বিরিয়ানি হাউস এখানে সেটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। এইটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 150 টাকা। তো 150 টাকা হিসেবে আমি মনে করি যে কোয়ান্টিটি বেশ ভালো পরিমাণে কোয়ান্টিটি আছে, পরিমাণ কিন্তু বেশ হচ্ছে গিয়ে কম আছে। অন্যান্য জায়গায় তেহেরিতে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে তেল রাখে। তো চলুন এটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
তেহেরিতে হচ্ছে আপনার অয়েলের পরিমাণ একটু কম হিসেবে 150 টাকা হিসেবে আপনার কোয়ান্টিটি, যে পরিমাণ কোয়ান্টিটি দিয়েছে সেটা হচ্ছে আমি স্যাটিসফাই। তার হচ্ছে কালো ভুনাটা টেস্ট করার পালা। আসলে কালো ভুনাটা আমরা যে সাধারণত যে রাজশাহীর দিকে যেরকম হচ্ছে গিয়ে কালো ভুনাটা খেয়ে থাকি, কালো ভুনার কালারটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে লোভনীয় লাগতেছে, আর দেখেই কিন্তু হচ্ছে লোভ লাগার মতন। এবং এই যে একটু হচ্ছে গিয়ে আপনার জাল দিতে দিতে যে হচ্ছে গিয়ে কালারটা হয়ে যায়, হচ্ছে কি আপনার অনেকেই হচ্ছে কালো জিরা দিয়ে থাকে, কিন্তু আসলে কালো জিরার ফ্লেভার হচ্ছে কি পাইনি। বেশ রান্না করতে করতে যে একটা কালার একটা চলে আসে ঠিক সেরকমই হচ্ছে পেয়েছি। এই হচ্ছে তাদের রসুন এবং হচ্ছে চুই ঝালের যে গরুর মাংস সেটা। তো চলুন এটা দিয়ে টেস্ট করে দেখি। আসলে খিচুড়ির সাথে কিন্তু বেশ হচ্ছে গিয়ে মজা লাগে। গরুর মাংস এবং খিচুড়ি এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে জমে যায়। বেশি মশলার হচ্ছে গিয়ে খেয়ে অভ্যস্ত তাদের জন্য এটা পারফেক্ট না। এটা হচ্ছে গিয়ে হালকা মশলায় হচ্ছে গিয়ে রান্না করা। তো বিষয়টা হচ্ছে এক একজনের খাবারের টেস্ট বার কিন্তু এক এক রকম। আমার কাছে হয়তো বা ভালো লেগেছে, আপনার কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে। আর হচ্ছে প্লেন যে পোলাও আছে এবং হচ্ছে গিয়ে মুরগির রোস্ট, এইটা দিয়ে হচ্ছে গিয়ে টেস্ট করার পালা। 120 টাকায় হচ্ছে গিয়ে আপনি প্লেন পোলাও আর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট পাচ্ছেন, ঠিক আছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। আর এই হচ্ছে আপনার সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো। বিসমিল্লাহ। এটা হচ্ছে গিয়ে একটু ঝাল ঝাল করছে, ঠিক আছে। অনেকেই মিষ্টি মিষ্টি পছন্দ করে, কিন্তু এখানে হচ্ছে গিয়ে হালকা একটু ঝাল ঝাল পাইছি। বিয়ে বাড়ি রোস্ট করে আর ঠিক সেরকম না, আপনার একটু ঝাল ঝাল একটু হচ্ছে গিয়ে গ্রেভি দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর বিকালে নাস্তা হিসেবে নান রুটি এবং হচ্ছে গিয়ে গ্রিল পাবেন। তো বেশ আসলে কি আমরা সচরাচর কিন্তু অনেক জায়গায় হচ্ছে গিয়ে নান রুটি এবং গ্রিলটা খেয়ে থাকি, কাছে আর একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল আর বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।